জি জি
আমাদের এই বাগ্নির গানও শুনলাম, আপনার বাগ্নির গান কি শুনতে পারবো?
জি জি, আমার বাইক না একটা গান করবে, আপনারা শুনবেন।
ভাই একটা কথা বলি।
বাপ মাই করিলে দোয়া জান্নাতে হয় ঠিকানা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, কারণ ভালোই তো থাকবেন। মার গান যে গাইতেছে আমাদের মারুফ ভাই, মা ভক্ত মারুফ ভাই, কেমন আছেন ভাই?
জি ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছেন তো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, মার দোয়া ভালো আছি। এই যে আমাদের মা, মা খুবই অসুস্থ, আপনারা সবাই প্লিজ মার জন্য দোয়া করবেন। আর অনেকেই কমেন্ট করতেছে যে উনি কি আপনার, উনি কি হয়
উনি আমার বাইক না।
আপনার বাইক না?
জি
আপনার বড় ভাইয়ের গান তো শুনলাম, আমাদের এই বাগ্নির গানও শুনলাম, আপনার বাগ্নির গান কি শুনতে পারবো?
জি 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 জি, আমার বাইক না একটা গান করবে, আপনারা শুনবেন।
ভাই একটা কথা বলি, ফ্যামিলির সবাই মনে হয় মোটামুটি ভালোই গান গায়, মোটামুটি না একশো পার্সেন্ট ভালো গান গায়। আজকে আমরা বাইকনার গান শুনবো, দেখবো কেমন বাইকনা গায়। বাইকনা তুমি গান গাইতে পারো?
আরে বিচ্ছেদ গান জানে বাইক না।
বিচ্ছেদ গান জানো?
হ্যাঁ
বিচ্ছেদ গান গাইবা?
গাইতে জানি না, এরপরে মামা অনুরোধ করছে তো
হ্যাঁ বাবা একটা গান করো সান,
গাইস আজকে বাইকনার মুখে বিচ্ছেদ গান শুনেন।
বাবা একটা গান করো, সবাই শোনাই দেও
মাইক্রোফোনটা
মায়ের গানে
দর্শকরে।
মাইক্রোফোনটা একটু নিচে মারো।
শোনাই, মায়ের গান।
হ্যাঁ শুরু করো, শুরু করো, তুমি শুরু করো, হ্যাঁ তুমি শুরু করো।
হ্যাঁ এখানে তো দিলাম।
হ্যাঁ ঠিক আছে, শুরু করো।
বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা, সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। ওরে মা বাবাই করিলে দয়া রে, বাপ মাই করিলে দোয়া জান্নাতে হয় ঠিকানা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা। ওরে যাদের উসিলা বাইরে দেখলা ববের মুখ, মানুষ কুলে জন্ম নিয়া পাইলা কত সুখ। যাদের ওসিলা বাইরে দেখলা ববের মুখ, মানুষ কুলে জন্ম নিয়া পাইলা কত সুখ।
বাহ বেটা বাহ,
কাজে দেয় নাই সন্তান আমার বড় কষ্ট পাবে, রৌদ্রে পরিবে সন্তান বৃষ্টিতে ভিজিবে।
হ্যাঁ
ওরে কাজে দেয় নাই সন্তান আমার বড় কষ্ট পাবে, রৌদ্রে পরিবে সন্তান বৃষ্টিতে ভিজিবে।
সাব্বাস বেটা।
অনেক কষ্ট কইরা বাইরে করলো তোমায় বড়, আজ তুমি বড় হইয়া কেন মা বাবাকে ছাড়ো।
হ্যাঁ ঠিক,
অনেক কষ্ট কইরা বাইরে করছে তোমায় বড়, আজ তুমি বড় হইয়া কেন মা বাবাকে ছাড়ো।
ধরো।
তুমি যেদিন হইবা বাবা বুঝিবা অন্তরে, সন্তানের জন্য বাপ মার কতটুকু পুরে।
আহা
ওরে তুমি যেদিন হইবা বাবা বুঝিবা অন্তরে, সন্তানের জন্য বাপ মার কতটুকু পুরে। নিজ জবানে নবী বলে,
ও
বাপ মার মনে কষ্ট দিলে রে, ওই সন্তানের জন্য আল্লাহ করছে দুযোগ ঘোষণা।
ঠিক।
বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা, সাধনা সাধনা আছে যত সাধনা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা, বড় সাধনা রে ভাই ঘরের বাপ মা।
সুন্দর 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 সুন্দর, খুবই সুন্দর।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই, কি বলবো
তোমরা।